সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে জ্যামিতি দিচ্ছি, কিন্তু তোমরা অনেকে জ্যামিতি ঠিক মতো দেখতেছো না। আসলে জ্যামিতি খুব গুরুত্বপূর্ণ জিনিস। জ্যামিতির জন্য দশ নাম্বার থাকে, অনেক সময় বেশিও থাকে, বিশ নাম্বারও থাকে। তা এখন বোধহয় দশ নম্বরে করে দিচ্ছে। যাই হোক, তো দশটা নাম্বার তো কম না, তাই তোমাদের জ্যামিতিটি দেখতে হবে। আর জ্যামিতি আঁকাটা নিখুঁত করে আঁকলে তুমি নাম্বারটা পুরো পাইবে, আর জ্যামিতি নিখুঁত না আঁকতে পারো তো নাম্বার ছাড়া দিবে না। তাই যাই হোক, আমি তোমাদের কালকে আয়ত শিখিয়েছিলাম, যার ভূমি ছিল পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। আজকে সরি তার আগে আমি দিছিলাম, তারপর গতকাল আমি চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ দেখাইছি। তা আশা করি তোমরা দুইটা পার্টি দেখছো অনেকে, আবার অনেকে দেখো নাই, আশা করি দেখে নিবা, তাহলে তোমাদের জ্যামিতি করতে পারবা। আচ্ছা ঠিক আছে, আমাদের এখনো বইয়ের মধ্যে দেখি আমরা কি আছে। তা কালকে আমরা করছিলাম, পরশু আমরা আগে প্রথম জ্যামিতি পার্টটা দিছিলাম আয়ত ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। তারপরে জ্যামিতি পার্ট দিছি বর্গ, প্রতিটি বাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার বর্গ আঁকছিলাম। এখন আমাদের এখানে দেখা যায় আয়ত বর্গগুলো অঙ্ক করে। এখানে আছে আয়ত একটা ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। আরেকটা আয়ত আছে ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। আর বর্গ করেছে প্রতিটি বাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার। যেহেতু আমরা প্রতিটি বাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার পারি, ওইটা চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার লিখলেই হবে। তারপর আমি এই পার্টটা দিয়ে দিব, সমস্যা নাই। আয়ত তাহলে আমরা এটা আজকে এটা কি ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। এর আগে আমরা ভূমি পাঁচ সেন্টিমিটার আঁকছি, একই নিয়ম। তারপর আমি প্রতিটা পার্টি দিয়া দিই যাতে তোমাদের একটু সুবিধা হয়, হয়তো যারা ভালো ছাত্র তারা পারবা। তারপর আমি দিয়ে দিই, দেখো এই যে ভূমি আমরা তাহলে দুই সেন্টিমিটার নিতে গেছি ভূমি, আমরা এই যে শূন্য শুধু একটা ফোঁটা দিলাম আর দুইয়ের শুধু একটা ফোঁটা দিলাম, তো আমাদের দুই সেন্টিমিটার হয়ে গেল। তাই আমরা দাগ দিলাম, আমরা দুই সেন্টিমিটার হয়ে গেল। এখন আমরা জানি যে আয়ত বা বর্গ প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হতে হয়, অর্থাৎ সমকোণ হইতে হয়। এই জন্য আমরা সমকোণ আঁকার জন্য আমরা এই আমাদের শেষের যে এই যে পুটুলিটা আছে এটা আমরা ঠিক শেষের মাথায় নিয়ে যাব। হ্যাঁ, এই দুই সেন্টিমিটার ভাবে নিছি, এই নিয়ে গেলাম। আর এই শূন্যটা সোজা একটা দাগ আছে, এই যে চার, এই শূন্য সোজা একটা দাগ রাখলাম। আর এইটা শেষের মাথাটা, ওই শেষের পুটুলিটা আমরা শেষের দাগের শেষে ফেলাই দিছি, ঠিক আছে। হ্যাঁ, এটা দাগটা এই শূন্য শূন্য সোজা দিলাম। তাহলে আমাদের এই যখন আমরা নব্বই ডিগ্রি সোজা, এই যে নব্বই ডিগ্রি সোজা আমরা একটা ঠিক নব্বই সোজা দাগের সোজা আমরা একটা ফোঁটা দিব। এটা আমি আগে দুইটা পাটও দেখাই দিছি, এখনও দেখালাম। কিন্তু আমাদের এখন নিতে হবে চার সেন্টিমিটার। তাই আমরা এখানে নব্বই ডিগ্রি যে দিলাম, আমরা কি ওই পর্যন্ত দাগ দিব না, আমরা শুধু চার সেন্টিমিটার নিতে পারবো। তাহলে আমরা চার সেন্টিমিটার পর্যন্ত আমরা আমরা এখানেও আমরা এই এই এটার মধ্যে আমরা এই এখানে যে আমাদের ইয়ে আছে এখান থেকেও আমরা চার সেন্টিমিটার নিতে পারি এইভাবে।
চার সেন্টিমিটার নিছি। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে যদি চার সেন্টিমিটার ভাবে নিতে পারি, এই যে চার সেন্টিমিটার, এই যে শূন্য থেকে এই যে চারে ফেলাইলাম, তাহলে চার সেন্টিমিটার। তাহলে এইভাবে নিলেও আমরা হয়, এভাবে নিলে আমরা এই যেখানে আমরা শুধু নব্বই ডিগ্রি সোজা আমরা দাগটা রেখে আমরা এই যে চার সেন্টিমিটার নিলাম না, এই চার সেন্টিমিটার পর্যন্ত আমরা দাগটা দিব, কিন্তু আমরা এটা যেন সোজা থাকে, এই যে আমরা চার সেন্টিমিটার এই পর্যন্ত আমরা দাগ দিতে পারি। এখন আমরা এই যেটা তো চার সেন্টিমিটার, এটা সমান করে আমরা এই বিপরীত দিকে একটা চাপ দিব, ঠিক আছে। আর এই যে আমরা দুই সেন্টিমিটার নিছি, এই দুই সেন্টিমিটার থেকে আমরা আবার এখান থেকে আমরা একটা চাপ দিব। তো দুই চাপের মাঝখানে এই যে এখানে একটা চাপ পড়ছে, এটা আমরা এখন যদি একটা কথা বলি, আমরা তো এখান থেকে এখান দিব, আমরা যদি আবার এখানে এদিক থেকে নিয়ে যদি আমরা এদিকে দিতে চাইতাম তো বুঝতে পারি যে এটা তো অনেক বড় হয়ে যেত গা, তাই তো হইতো না, বুঝাই যায় যে বিপরীত দিকে যাবে। এটার বিপরীত যেহেতু এদিকে, তাই তো বিপরীত থেকে আমরা এভাবে চাপ দিব। হ্যাঁ, আর এটার বিপরীতে যেহেতু ওইটা, এই যে এই সাইড, তাহলে আমরা এখান থেকে যাবো। তাই মাঝখানে যে দাগটা চাপ পড়লো দুই চাপের মাঝ, এই যে এই ঠিক দুই চাপের মাঝখানে যে একটা ফোঁটা দিব, এরপর আমরা এই ফোঁটার সাথে ওই ফোঁটা দাগ দিয়ে মিল করে দিব, ঠিক আছে। তাহলে আমরা এখন উপরে চিত্রে আমরা এটা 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 কয় সেন্টিমিটার দিলাম আমরা? এটা দিলাম আমরা দুই সেন্টিমিটার, তাই না? দুই সেমি। তাহলে এখানে যদি দুই সেমি, তা বিপরীত বাহু দুই সেন্টিমিটারই হবে। আর এটা আমরা কত রাখছি? এটা আমরা চার সেমি, চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। তা তোমরা এইভাবে শুধু লেখা দাও, অত কিছু লেখার দরকার না, আমরা ক খ গ ঘ নাম দিলাম না, লেখা দাও উপরের চিত্রে ক, উপরের চিত্রে ভূমি দুই সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার বিশিষ্ট একটি কি আঁকা হলো? আয়ত আঁকা হলো, আয়ত আঁকা হলো। তো এই পর্যন্ত লেখা দিলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, উপরে চিত্রে ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার বিশিষ্ট একটি আয়ত আঁকা হলো। যদি বলে, এখন যদি বলে যে আয়তর বৈশিষ্ট্য কি, আমরা আয়তের বৈশিষ্ট্য কিন্তু আমি তোমাদের শিখাই দিচ্ছি, তারপর আবার লিখে দিই। যদি আয়তের বৈশিষ্ট্য আসে যে আয়তের বৈশিষ্ট্য লেখো, তা আয়তের বৈশিষ্ট্যটা কি আমি কালকে দেখাই দিছি না, আবার আজকে একটু দেখাই দিই। তাহলে চারটি বাহু দ্বারা বাহু দ্বারা সীমাবদ্ধ। হ্যাঁ, চারটি কোণ আছে, এটি আয়ত বর্গ সব একই, তাহলে একটা জায়গায় পার্থক্য, চারটি কোণ আছে। আয়ত রইল বিপরীত বাহুগুলো সমান, আর বর্গের চারটি বাহু সমান, এটি চারটি কোণ আছে, প্রত্যেকটি কোণ কি চারটি কোণ আছে, চারটি বাহু দ্বারা সমান, বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান, আর বর্গ হইলো চারটি বাহু সমান, বিপরীত বাহুগুলো সমান। এটা ওই আমি তোমরা শিখছো, আবার একটু দেখলা, আবার একটু ভালো হইলো। আর চারটি কোণই সমকোণ, কোণ বানাম মধ্যে নেন, সরি এটা সমান। তাহলে আমরা বুঝতে পারলাম যে আয়তের বৈশিষ্ট্য বর্গ বৈশিষ্ট্য একই, তাহলে বর্গের ক্ষেত্রে চারটি বাহু সমান, আর এটা হলো বিপরীত বাহুগুলো সমান। তাই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, চারটি কোণ আছে, বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণই সমকোণ। তা ঠিক আছে, আমরা এটা শিখে গেলাম, আশা করি তোমরা পারবা। প্রত্যেকটা চেষ্টা করবা, আবার একটু আবার একটু দেখার পরে আবার নিজে একটু আঁকার চেষ্টা করবা, আশা করি পারবা। ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের বলি, আজ যদি একটা পারো কেউ দেওয়া তোমার আত্মীয় স্বজন, তাহলে করে দিলে আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ তোমাদের অনেক অনেক ধন্যবাদ দিব। তো তোমরা সব পার্ট দেখো, এই পার্ট দেখো, পুরানো পার্টগুলি দেখো, যারা পুরানো পার্ট দেখো না পুরানো পার্টগুলি দেখো, নতুন পার্ট দেখো এবং ভালো মতো পরীক্ষা প্রস্তুতি নাও, পরীক্ষা ভালো করো। এই দোয়া রেখে, এই আশীর্বাদ রেখে আজকের মতো শেষ করছি। টাটা।